সেখানে এসে।
I think it's fabulous. নমস্কার, নমস্কারম, সত শ্রী আকাল, সালাম আলাইকুম। সবাইকে আমি ধন্যবাদ জানাই। 54 years I've been singing in Kolkata. আর যেখানেও প্রোগ্রাম হয়, I'm always ready to go and sing, হ্যাঁ। কিন্তু যখন it has been done by a friend of mine, dear friend of mine, and also part of my fraternity, যেহেতু she's much younger than I am, but to arrange a এত বড় স্কেলে to organize the Basanta Utsav. Congratulations, Emon. We really love you. And we hope you carry on doing this. কারণ এখানে এটা একটা প্ল্যাটফর্ম পেয়ে যায় for all the youngsters also to come and perform. So I think it's fantastic. Congratulations to all of you and have a safe and happy Holi.
একটা কোনো গান যেটা এই মুহূর্তে ভীষণভাবে, যদি কিছু একটা লাইন যদি একটু হয়, কোন একটা গানের লাইন যেটা এই মুহূর্তে ভীষণভাবে মনে হচ্ছে বসন্ত উৎসব ওয়াইজ আপনার এখানে প্রথমবার নিশ্চয়ই আসা।
আমার জন্য বসন্ত উৎসব, I try to make it all the time because I think when spring is there, when spring comes and there is freshness in the air and there is freshness everywhere, এটাই আমি বলবো কে what the heart feels is the most important thing. Why so much time to fight when there's so little time to love? Shall we love? Let's love. Darling, आंखों से आंखें चार करने दो, रोको ना रोको ना, मुझको प्यार करने दो। जी हाँ, मुझको प्यार करने दो।
আপনি দোল খেলেন বা কোনো সময় ইচ্ছে করে কোনো সময় খেলেছেন?
Sorry?
কোনো এরকম হোলির কোনো মেমোরিজ কিছু আছে আপনার?
Not particularly, because I love Holi as a Holi, as just the true festival of colors, but not with throwing colors which are polluted with mobile and all that. I don't believe in that. I just believe in the purity of Abir, which is so, so important. Huh? But I have lots and lots of lovely childhood memories of Holi, which has been really pure and beautiful, just like the Basanta Utsav. Thank you.
আমি ভীষণ খুশি। দেখতে দেখতে ৮ বছরে পা রেখেছে আমাদের উৎসব। আমি খুবই কৃতজ্ঞ আমার টিমের কাছে, আমার স্পন্সার্সদের কাছে, সমস্ত আর্টিস্টদের কাছে, তারা আমাদের সঙ্গে আসেন, থাকেন। তোমাদের সকলের কাছে, তোমরা আসো এত দূরে। Thank you so much for being there. ৮ বছর কেন, আরো অনেক বছর যাতে আমরা এই উৎসবটা করতে পারি সততার সঙ্গে, সেটাই চাইবো।
একদম ছোটবেলায় মানে জন্মস্থানে তুমি এই পুরো উৎসবটা করার মানে সিদ্ধান্ত নিয়েছিলে, সেটা কি মানে একদম নস্টালজিক, কতটা নস্টালজিক ফিল হয় এই সময় দাঁড়িয়ে?
এটা আমার মায়ের জন্যে করা। আমার মায়ের স্মৃতির উদ্দেশ্যে, আমার মা লিলুয়ার মানুষ, কিন্তু দেখো লিলুয়ায় করি, কলকাতায় করি, শিলিগুড়িতে করি, যেখানেই করি, উৎসবটা আমার মায়ের স্মৃতির উদ্দেশ্যেই করি। প্রত্যেক বছরই খুব স্পেশাল হয়। এবছর উষাদি আসছেন, শ্রীজাতও এসছেন, সকলে এসছেন, আপনারা দেখুন, আশা করছি ভালো লাগবে।
দেখো, বাংলায় যদি শিল্পীদের উৎসব বলতে হয় তাহলে এতদিন ছিল ইমনদির বসন্ত উৎসব, যেটা খুব মানে গোটা পশ্চিমবাংলার মধ্যে ফেমাস। এই বছর আমি নিজে সামিল হতে পেরেছি, আমার সত্যি খুব ভালো লাগছে। ইমনদির এই বসন্ত উৎসব থেকে ইন্সপায়ার্ড হয়ে আমার আবার সরস্বতী পুজো। তো প্রতি বছর মানে কলকাতাতে এই দুটো শিল্পীরই অনুষ্ঠান আরো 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 বড় হোক এটা চাই। ইমনদির বসন্ত উৎসব যেমন প্রতি বছর আরো দীর্ঘায়িত হচ্ছে, আমরাও তেমন চেষ্টা করছি এটা থেকে ইন্সপায়ার্ড হয়ে একটা সরস্বতী পুজোর অনুষ্ঠানকে আরো কিভাবে গ্র্যান্ড করা যায়। আজকে এত শিল্পীরা এখানে মিলিত হয়েছে কি বলবো, এবং তার সাথে ইমনদির একাডেমির যে ছেলেমেয়েরা গান গাইছে, কি অপরূপ গান গাইছে তারা, আর হবে নাই বা কেন, তাদের শিক্ষা যিনি দিচ্ছেন তিনি যে আমাদের সবার মনের মণিকোঠায় বসে আছেন ইমনদি। ইমনদির এতগুলো গানের ফ্যান আমরা প্রত্যেকে। তারপরে আমার তার সঙ্গে কাজ করার সুযোগ বা সৌভাগ্য, এতদিনকার একটা ভালো কাজ করার মাধ্যমে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়েছে দিদির সঙ্গে, কি আমরা কালিগস এখন। তো কি একখান গান বানাইছে আপনারা সবাই জানেন, সুপারহিট সেই গান এখন। তো ভাল লাগছে আজকে এই অনুষ্ঠানের একটা পার্ট হতে পেরে, কারণ প্রত্যেকজন শিল্পীরই বোধহয় একটা এরকম প্ল্যাটফর্ম তৈরি করে দেওয়া দরকার যারা সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চাইবে, চলতে পছন্দ করবে। এরকম একটা প্ল্যাটফর্ম বোধহয় বছরে একটা অনুষ্ঠান প্রত্যেকজন শিল্পীরই করা উচিত আমার মনে হয় এরকম ভাবে।
সর্বজনী তোর কাছে নয় কিছুই কঠিন।
বলা চলে, মানে রিউনিয়ন, মানে সকলের সাথে এসে দেখা করা কেমন লাগছে?
অ্যাবসলিউটলি, একদমই ভীষণ ভালো লাগে। এটা তো আর আলাদা করে বলার কিছু ব্যাপার নেই। একই কথা বারবার বলছি যে এই যে আমার মানে আমি এখানে কথা বলছি, আমার মনটা পড়ে আছে ওখানে যে কি হচ্ছে, যে একসাথে এত মানুষ আনন্দ করছে এবং সেটার মধ্যে কোনো ফেক ব্যাপার নেই, সবাই ভীষণ মানে নিজের থেকে ইয়ে করছে। যে আমাকে তো যেদিন থেকে বলেছে বললাম একদম আছি ভাই, কোনো চিন্তা নেই। তো এখানে ভালো লাগে, সব মিউজিশিয়ানদের সাথে দেখা হয় আর সবার সাথে মজা, এবং একসাথে সবসময় তো দেখা হয় না, সবাই সবার কাজে একটু একটু ব্যস্ত থাকে। তো এইভাবে যে আটটা দিন আমরা সবাই মিলে একটুখানি বসন্ত উৎসব পালন করি এবং সবাই মিলে একজোট হই, আড্ডা, গল্প, গান তো আছেই, গান তো গাই আমরা, নাচ, এত বাচ্চারা এত সুন্দর সুন্দর আছে, এগুলো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
হোলি বলতে তোমার কাছে
রং খেলা, হোলি বলতে আর কি হবে,
মানে কোন জিনিসটা মিস করো যে ছেলেবেলায় এটা করতে, বড় হওয়ার সাথে সাথে বা এখন আর হয় না?
দেখো হোলি বলতে অনেক কিছু আছে যেগুলো বলা যায় না, ঠিক আছে, কিন্তু মেইন হচ্ছে রং খেলা। ছোটোবেলায় ছিল, ওই বলছিলাম যে খুব নোংরাভাবে রং খেলা ছিল ছোটোবেলায়, হ্যাঁ মানে যাচ্ছে তাই, মানে ড্রেনের জল ফল দিয়েও খেলা হয়েছে, হয়নি যে তা নয়। এখন একটুখানি ওই বলছি যে প্রোগ্রামে যেতে হয় তো পরের দিন, এবার ওই রকম মুখ নিয়ে প্রোগ্রামে যাওয়াটা খুব সম্ভব হয় না, তাই জন্য চেষ্টা করি যতটা মুখটাকে শরীরটাকে বাঁচিয়ে রংটা খেলা যায়। তাতেও বাদরামো করে বন্ধুরা, আবির নিয়ে আসে বলে হারবাল, তারপরে মানে ভয়ঙ্কর রং, মানে সে জল ঢাললে তারপর বোঝা যায়। তো এই কিছু করার নেই এটা আর কি। তো হোলির পরের দিন, দোলের পরের দিন আমি বলে রাখি যে কোনো শো নিও না, খুব বিচ্ছিরি, আমার দুদিন লাগে রং তুলতে। তো এই হচ্ছে দোল, আর এইখানে এসে আরও সুন্দর লাগছে সেটা। তাই সকলকে অনেক অনেক শুভেচ্ছা, আর ইমনকে স্পেশালি।
Thank you.
Thank.
মানে সব ডান পিঠে ছেলেদের বন্ধুদের গ্রুপ ছিল, তো আমরা খুব বাজেভাবে দোল খেলতাম এবং এমনভাবে রং মাখাতাম এবং এমন এমন শরীরের জায়গা খুঁজে, যেরকম কানের ভেতর বা এই যেখানে 5-6 দিন বা এক মাস অবধি রংটা থেকে যায়। তো আমরা এরকমভাবে মানুষকে রং মাখাতে পছন্দ করতাম যাতে রংটা একদিনে না ওঠে। এবং সব শেষে একে অপরের জামা ছিঁড়ে দিয়ে গাছের মধ্যে ঝুলিয়ে পুকুরে স্নান করতে যেতাম একসাথে এবং একসাথে আনন্দ করতে করতে ফিরতাম। তো সেইটা খুব মিস করি। এখন আমি ওই কেমিক্যাল রং বা ওইগুলোকে অ্যাভয়েড করি। আমি মূলত আবিরই খেলি, আর একবার জল দিলেই উঠে যায়। তো এই না মানে খুব কষ্টে তোলা রংটাকে খুব মিস করি।
এই বছর হোলিতে সায়ন প্রথমেই কাকে ডিস্টার্ব করবে?
যাকে হাতের কাছে পাবো, আমি বলছি হোলির দিন আমি হচ্ছি বুলডোজার হয়ে যাই, মানে যে সামনে আসবে উড়ে যাবে।
Thank you.
ধন্যবাদ সবাইকে, দোলের অনেক অনেক শুভেচ্ছা, বসন্ত উৎসবের অনেক অনেক শুভেচ্ছা। আপনারা খুব আনন্দে থাকুন, রঙিন থাকুন এবং দোলে একটুখানি জল বাঁচানোর চেষ্টা করুন, কারণ প্রচুর জল নষ্ট হয়। আপনারা প্রকৃতির কথাও একটু ভাবুন, যাতে প্রত্যেকটা ঋতু আমরা আলাদা করে বুঝতে পারি। এখন তো বোঝা যায় না, 6টা ঋতু যাতে আমরা আলাদাভাবে বুঝতে পারি এবং বসন্তকে যাতে বাঁচিয়ে রাখতে পারি, তাই আপনারা একটু পরিবেশ সচেতন হন। ধন্যবাদ।
ফাল্গুনের ফুলে ফুলে অশোক বনে আমার হিয়া নূতন পাতায় উঠবে জিয়া।